সিনেমা হলে যাইয়ে ট্রাইব্যুনাল দেখবেন, বুঝছেন? দেখলে যে কি মজাটা পাবেন এই মুই কইতে পারি। 6 দিন ফোন ছাড়া ছিলাম, টোটালি ফোন ছাড়া, আমি নেটওয়ার্কের বাইরে ছিলাম।
দর্শক, আমার সাথে যিনি উপস্থিত আছেন তাকে সবাই আপনারা চেনেন, খুবই জনপ্রিয় একজন মুখ, মৌসুমী হামিদ। মৌসুমী, কেমন আছো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো। তোমাকে দেখলে কেউ খুশি হন এমন মানুষ আসলে তোমার সহকর্মীদের মধ্যে কয়জন?
আমি তো আসলে কারো মনের খবর বলতে পারবো না। আসলে অনেকে এরকম হতে পারে না যে দেখে খুশি হওয়ার ভান করে কিন্তু ভিতরে ভিতরে আসলে খুশি না, এরকম তো হতে পারে। কিন্তু আমি খুশি থাকতে চাই সবসময়, মানে আমি সবসময় হ্যাপি থাকতে চাই, পজিটিভ থাকতে চাই, এই কারণেই হয়তো আমাকে দেখলে খুশি লাগে।
ট্রাইব্যুনাল নিয়ে একটু কথা বলি, যেহেতু ট্রাইব্যুনাল সিনেমা নিয়ে বেশ আলোচনা চলছে, কেমন হতে যাচ্ছে সিনেমাটি?
এটা কেমন হতে যাচ্ছে এটা আসলে মানে এটা সিনেমা দেখতে হবে। এখন সিনেমা আবার দর্শক হলে ফিরছে, এখন যেই সিনেমাগুলো হচ্ছে সেই সিনেমাগুলো দর্শক মানে হলে টেনে নিয়ে যেতে পারছে, এটা একটা খুবই আশার দিক। সেক্ষেত্রে রায়হান ভাইয়ের সাথে আমার দীর্ঘ 14 বছর ধরেই কাজ করার অভিজ্ঞতা, আমার অভিনয় হাতে খড়ি বলা যায় শুরুর দিক থেকে রায়হান ভাইদের কাছ থেকেই শেখা। শুধু অভিনয় না, মানে আদব ব্যবহার, একজন মানুষের, একজন পরিণত শিল্পী হতে হলে আসলে কি করা উচিত, মানে রায়হান ভাই মানে মানে উনি মেন্টরের মতোই আমাদেরকে সবসময় আদর করছেন এবং শিখায় গেছেন। তো তার সিনেমাতে অভিনয় করা এটা এক ধরনের মানে মনে হয়েছে যে মানে গুরুর কাজ করতে আসছি, গুরু ডাকছে সো চলে আসছি, এরকম লেগেছে। আর রায়হান ভাই always is a fantastic story teller, fantastic মানে ফ্যান্টাস্টিক, মানে রায়হান ভাইয়ের স্টোরি টেলিং নিয়ে আসলে এখানে মানে ওইরকম আলাদা করে বিশেষণ দেওয়ার কিছু আছে বলে আমার মনে হয় না। কি মৃধা বনাম মৃধা যারা দেখেছে তারা বলতে পারবে যে গল্পের জায়গা থেকে রায়হান ভাই কতটা পরিণত।
ট্রাইব্যুনাল নামটা কেমন লাগে?
এক্সাইটিং মানে, এবং আমি মানে অ্যাজ অ্যান আর্টিস্ট বলবো না, দর্শক হিসেবে আমি কিন্তু কোর্টরুম ড্রামা আমার খুব পছন্দের একটা জনরা। তো এটা শুধু কোর্টরুম ড্রামা না, এটা একটা ঘটনা কিভাবে মানে কোর্টরুমে যায় এবং ওখান থেকে সলভ হয়ে আসে, এই গল্পটার মধ্যে পুরো জার্নিটা আছে। So it's really interesting story, খুবই ইন্টারেস্টিং স্টোরি।
আচ্ছা, মৌসুমীর একটু অজানা কথা জানতে চাই, সেটা হচ্ছে মৌসুমীর এমন কোনো নাম আছে যেটা আমরা জানি না কিন্তু তার সহকর্মীরা সেই নামে ডাকে বা?
না, ওরকম কোনো, ছোটবেলায় বন্ধু বান্ধব, ছোটবেলার ফ্রেন্ডরা ডাকতো পাখি বলে।
আচ্ছা, একটু র্যাপিড ফায়ার প্রশ্ন যেতে চাচ্ছি, সেটা হচ্ছে যে নিদ্রা না নাস্তা কোনটা আসলে পছন্দ সকালে?
নাস্তা।
ফিল্ম নাকি ওয়েব?
বোথ।
মর্নিং শুট নাকি নাইট শুট?
I enjoy shooting, মানে it doesn't matter যে রাত হয়ে গেলে অনেকের খারাপ লাগে, এই লাগে ওই লাগে, আমার খারাপ লাগে না। আমার মানে মানে কাজটা শেষ করাটা ইম্পর্টেন্ট শিল্পীর দায়িত্ববোধের জায়গা থেকে, কিন্তু শিল্পী হিসেবে পরের দিন অভিনয় করতে গেলে রেস্টেরও দরকার আছে, কিন্তু শুটিং আমার ভালো লাগে, I enjoy shooting somehow.
আচ্ছা, সবাই তো সিনেমা দেখেন, হিট গান নাকি হিট ডায়লগ, কোনটা পছন্দ?
গান,
আচ্ছা, ফোন ছাড়া
ডায়লগও মাঝে মাঝে, কিন্তু ডায়লগ হিট তো কম হয়, ইদানিং হচ্ছে বেশ কিছু ডায়লগ হিট হচ্ছে, সো হিট ডায়লগ মানে গানটাই বেশি।
মৌসুমী হামিদের 24 ঘন্টা ফোন ছাড়া এটা কি পসিবল নাকি ইম্পসিবল?
আমি এই 24 তারিখ থেকে অলমোস্ট, মানে নভেম্বরের 24 থেকে অলমোস্ট 25, 26, 27, 28, 29, 30 তারিখ পর্যন্ত 6 দিন ফোন ছাড়া ছিলাম, টোটালি ফোন ছাড়া, আমি নেটওয়ার্কের বাইরে ছিলাম।
আচ্ছা, ফ্যানদের কাছ
সো আমি অভ্যস্ত, ফোন ছাড়া থেকে আমি অভ্যস্ত, এবং এই অভ্যস্ততাটা আমি আরও আসলে বাড়াতে চাই। মানে মানে এটা আমার বেশ, মানে যত আমার মনে হচ্ছে যে মানে মানুষ হিসেবে পরিণত মানুষ হতে চাই, সেটার জন্য জঞ্জাল মুক্ত থাকাটা জরুরি। ফোনটা মাঝে মাঝে জঞ্জালের মতো লাগে।
মৌসুমী হামিদকে যদি তিন শব্দে আমি বলি, অভিনেত্রী, যোদ্ধা নাকি অলস, কোনটা আসলে হবে?
যোদ্ধা।
আপনার গোপন কোনো ট্যালেন্ট আছে কিনা?
আমি খুব ভালো ক্রাফটিং করতে পারি, ওই যে সেলাই বলে না, মানে ওই যে আগে যেরকম মারা চাদরে খুব সুন্দর ফুল তুলে নকশা করে দিত, জামাতে নকশা করে দিত, হ্যাঁ সোয়েটার বুনে দিত, আমি ওগুলা পারি, কিন্তু এটা বলা হয় নাই কখনো।
একটা সুযোগ পেলে আপনি কি ঘুরতে যাবেন নাকি ঘুমাতে যাবেন?
ঘুরতে যাব,
ঘুরতে কি মৌসুমী হামিদের অনেক পছন্দ?
অনেক পছন্দ।
এই পর্যন্ত দেশের কয়টি অঞ্চল আপনার ঘোরা হয়েছে?
অনেক অঞ্চল ঘুরছি, অত নাম মনে রাখি নাই, কিন্তু অনেক জায়গা ঘোরা বাকি আছে।
অনেকে আছে না বরিশালের ভাষা পছন্দ করে, অনেকে আছে নোয়াখালী।
বরিশালের ভাষা আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লাগে এবং শ্রুতিমধুর, মানে ফান, বুঝছো মনু, ফান লাগে বরিশালের ভাষা, অনেক ফান।
আচ্ছা, তাহলে যেহেতু সেই ভাষাটি পছন্দ, সেই ভাষায় দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা?
সেই ভাষায় দর্শকদেরকে বলতে চাই যে ট্রাইব্যুনাল আসতে আছে, আপনারা কিন্তু কইলাম যাইয়েন, সিনেমা হলে যাইয়ে ট্রাইব্যুনাল দেখবেন, বুঝছেন? দেখলে যে কি মজাটা পাবেন, এই মুই কইতে পারি। হয়েছে না? হয়েছে।